বাবা তোর দরবারে সব পাগলের খেলা। হেরা আসলে বুঝতে পারছে না ব্যাপারটা। উনিশটা বছর ধরে তাহেরি কুফুরের বিরুদ্ধে ওয়াজ করে, উনিশটা বছর ধরে তাহেরি শিরকের বিরুদ্ধে ওয়াজ করে। কিরে ভাড়া, তাহেরির যে মুশরিক ফতোয়াটা দিলে তোকে বুকটা একটু কাঁপলো না? এটা বুঝে না, হেরে ক তাহিরে তাহিরি বাপের কসকিল লেগিয়া।
হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
সেজদা পাওয়ার মালিককে মাজারিকে আমরা সেজদা করি না জিয়ারত করি? দুইটা চারটা পাগল শিকল টিকল বান্দা, হাতের মধ্যে বালা লাগাইয়া, ডুমকি ডাঙ্কি ফিন্দা, গামছা নামছা লাগাইয়া, এবার রাস্তাঘাটে চুলমুল আউলাইয়া, মুখের মধ্যে আলকাতরা লাগাইয়া, এটা সারাদিন ব্রিজের গোড়া থইরা থাকে, সারাদিন রাস্তার মধ্যে হইরা থাকে। যখন দুপুরবেলা খাওয়ান ফানা, এটা মাজারও যা, বিভিন্ন লোক এখানে জিয়ারত করতে আসে, বিভিন্ন সময় বিভিন্ন কাছে লোকের কাছে কিছু টেহা পা, দুপুরের খাওয়ান খাইবার লাগিয়া কিছু টেহা পয়সা ল, এর লেগে এটা মাজারে গা ডুহে। আবার একটু পরে আপ্পা দেওয়া পরে এই দুই তিনটা বিচ্ছিন্ন ঘটনার কারণে তাহিরির দিকে আঙ্গুল দিয়া কস তাহিরি মাজার পূজারি, তাহিরির দিকে আঙ্গুল দিয়া কস তাহিরি বন্ড, তাহিরির দিকে আঙ্গুল দিয়ে কস তাহিরি বেদাতি। তোর তাহিরি সম্পর্কে তোদের আইডিয়া নাই। আমি বলবো বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনার দায় পুরো জাতির উপরে চাপিয়ে দেওয়া যাবে না। যে অপরাধ করে তাকে বলতে হবে, কিন্তু তাহিরিকে বলা এটা ইহুদি খ্রিস্টানদের দালালি ছাড়া আর কিছুই হতে পারে না, কিছুই হতে পারে না। ঠিক কিনা বলেন? সুন্নিরা কি মাজার পূজা করে না জিয়ারত করে? সুন্নিরা কি মাজার পূজা করে না জিয়ারত করে? এই জন্য আমার সাথে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কয়জন? রাজত্ব চলবে কার? হুকুম চলবে কার? বিধান চলবে কার? আমার আল্লাহ বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহি ইল্লা লিল্লাহি আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। এখানে কোরআন শরীফের মধ্যে স্পষ্ট আছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কাহারও বিধান দেওয়ার কোনো ক্ষমতা নাই। আমারও আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে আল্লাহ তাবুদু, ইবাদত করা যাবে না ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহ ছাড়া। জালিকা দীনুল কাইয়িম, এটাই হলো সোজা পথ, এটাই হলো সঠিক পথ, এটাই হলো সরল পথ, এটাই হলো আসল পথ। আমার আল্লাহ বলেন ওয়ালাকিন্না আকসারান নাস, মানুষের মধ্যে অনেকে এটা লা ইয়ালামুন, মানুষের মাঝে এমন অনেক মানুষ আছে এটা তারা বুঝে না। ওই পাগলের দলগুলা এরা বুঝে না সেজদা পাওয়ার মালিক হলো আল্লাহ। এরা সারাদিন ঘুরে লেংটি মিংটি হিন্দা গিয়া কিছু পাগল আছে মাজার গা পাতা ফইরা জায়গা, এরা বুঝে না। আল্লাহ নিজেও কইছে ওয়ালাকিন্না আকসারান নাস, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বুঝে না যে সব কিছুর মালিক আল্লাহ, ইবাদত পাওয়ার মালিক আল্লাহ, বিধান দেওয়ার ক্ষমতা আল্লাহ। এটা অনেকে বুঝে না, না বুঝে গিয়ে আপ্পাতা ফইরা থাকো, যেটা বুঝে না হেরে ক তাহিরে তাহিরি বাপেরে কসকিল লেগিয়া। বাবা তোর দরবারে সব পাগলের খেলা। হ্যাঁ, হেরা আসলে বুঝতে পারছে না ব্যাপারটা। উনিশটা বছর ধরে তাহিরি কুফুরের বিরুদ্ধে ওয়াজ করে, উনিশটা বছর ধরে তাহিরি শিরকের বিরুদ্ধে ওয়াজ করে। কিরে ভাড়া, তাহিরির যে মুশরিক ফতোয়াটা দিলে তোকে বুকটা একটু কাঁপলো না? তোদের দায়িত্ব ছিল বিধর্মীকে দ্বীনের পথে আনা, কাফেরকে মুসলিম বানানো। আর তোর একজন মুসলমানকে কাফের বানাইবার লাগিয়া মুসলমান তাহিরি জবাব দেওয়ার পরও তোরা তাকে বাধ্য করতেছিস বিভিন্ন ফতোয়া কটূক্তি করে করে। তোরা একটা রিয়েল মানুষটাকে তোরা কুফুর দিকে ধাবিত করে দিচ্ছিস। এর অর্থ হলো তোদের মতলব খারাপ, উদ্দেশ্য খারাপ, চরিত্র খারাপ। মামুনুল হক খুব সুন্দর বক্তব্য দিছে, দায়িত্বশীল কথা বলছে। আমার ব্যাখ্যা আমার কাছ থেকে জানতে হবে, আমি কি বলছি আমার থেকে জানতে হবে, জানার পরে এরপরে তোমার ফতোয়া দিতে হবে। কলা গাছের ডাক গা বেড়া হইলে আগবা, সবার কাম লাগাইছি না। মুরব্বীরে কইছে তুমি যথেষ্ট, ঠিক কিনা কর? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ যালিকা দীনুল কাইয়্যিম। আহা, বুঝে না, বুঝে না, বুঝে না, বুঝে না রে, বুঝে না। এই জন্য বুঝি, বুঝলে বুঝ, না বুঝলে অবুঝ। এটাও যদি না বুঝে বুঝলে বুঝ, না বুঝলে তরমুজ। এটাও যদি না বুঝে বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।
এর লাগি বলছি, তোমাদের ফতুয়া আমার কাছে কলা পাতা। এই জোরে কই নাই, গায়ের জোরে বলি নাই, দলিলের জোরে বলছি। আমি সর্বোচ্চ জায়গায় যাব, গিয়ে বলবো ওরা কেন এইভাবে ফতুয়াবাজি করে মুসলমানদের মধ্যে। আজকে কি ফতুয়াবাজির সময় এখন? এই আল্লাহর কোরআনটা কই? ও, কোরআন শরীফ নাই। শুনুন এই মুসলমান, শোনো, আজকে তোমরা ফতুয়াবাজি নিয়ে ব্যস্ত হয়ে গেছো। তোমাদের ফতুয়াবাজির কারণে আজকে কোরআন শরীফ থেকে ছাব্বিশটা আয়াতকে বাতিল করে, বাতিল করার জন্য সুপ্রিম কোর্টে ভারতে রিট করা হয়। আর তোমরা মুসলমানরা কামরা কামড়ি কাফের আর মুশরিক বানাইবার লেগে পাগল হয়ে গেছো। এখনো সময় আছে মুসলমান, বুঝার চেষ্টা করো। অহংকার ভালো না। লা তামশি ফিল আরদি মারাহা, জমিন অহংকার করে চলো না, দাম্ভিকতা করে চলো না, তোমার চ্যাংরা প্যাংরাকে লেলিয়ে দিও না। এগুলো ভালো না, এগুলো উচিত না। দায়িত্বশীল ব্যক্তিদের আচরণ যদি দায়িত্বহীন হয়, সম্মান পাওয়া যায় না। আমার গান শব্দ চয়ন যেখানে ব্যাখ্যামূলক, নিরন্তর ডেলিভারি অপরিপক্কতার আলামত বটে। আমার শব্দ চয়নের ব্যাখ্যা বুঝতে হবে। আপনার মনে একটু রাগ করতেছেন না? একটু মনে কষ্ট হইতেছে আর কি, কারণ এখন আবার আইসে তো রসকর সিঙ্গাপুর মালিক মস্ত হগল লেভেলের আইসে। আইলো কিচ্ছু করার নাই। চোরে চুরি করছে, চোরকে জিজ্ঞেস করতে হবে তুমি চুরি করছো কিনা। না জিজ্ঞেস করে বিচার করার রায় আপনাকে দেওয়া হয় নাই, ঠিক কিনা বলুন? কেউ কাউকে তালাক দিছে, কিন্তু আপনি তাদের দুইজনের কাছ থেকে স্টেটমেন্ট না নিয়ে আপনি লিখিত দিতে পারেন না। আপনার দায়িত্ব পালন করলে ঠিক মতো করতে হবে। নিজের বেলা হইলে চুপ। আপনাদের চোদ্দ গোষ্ঠীর বস্তার হর বস্তা, গাট্টির হর গাট্টির কুফুরি আমরার কাছে জমা আছে। যখন ওপেন করমু ফালাইবার রাস্তা পাইতা না, ওয়াজ করবার দূরের কথা, ঢুকতে পারতা না। সাবধান বলে দিলাম, খুব সাবধান। আল্লাহ কয়জন? আল্লাহ বলেন আল্লাহু সামাদ। আমার মাথায় পাগড়ি আছে না নাই? কথা কয় না। আর দশ বারো মিনিট সময় কম, খুবই কম, হিসাবের সময়, টাইম টু টাইম, এর জন্য চিল্লাইতেছি। আল্লাহু সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী।
আমার মাথায় পাগড়ি আছে না নাই? আমার শরীরে পাঞ্জাবি আছে না নাই? আমার শরীরে চাদর আছে না নাই? এইগুলা কিনতে গিয়ে আমি একজন বিক্রেতার কাছে মুখাপেক্ষী হয়েছি, আর আমি ক্রেতা হয়েছি, কিনেছি। আল্লাহ হলো তিনি যিনি কাহারোর কাছে যেতে হয় না, আল্লাহর কোনো প্রয়োজন হয় না, যিনি হলো অমুখাপেক্ষী। আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন, যিনি চিরঞ্জীব, যিনি সর্বনিয়ন্তা, পৃথিবীর কেউ না, বলেন তিনি কে? হুয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিক আল কুদ্দুস আসসালাম আল মুমিন।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।